পাটুয়াভাঙ্গা উচ্চ বিদ্যালয় উনিশশো তিরানব্বই সালে স্থাপিত।
আ আপনি প্রধান শিক্ষক হিসেবে এই স্কুলে কত বছর যাবৎ কর্মরত আছেন?
আমি মূলত এই প্রতিষ্ঠানের প্রথম থেকেই আমি স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বলতে পারি।
স্যার, এই যে দীর্ঘ একটা উম প্রায় তেত্রিশ বছর হয়েছে আপনি স্কুলটাতে আছেন। সেক্ষেত্রে আপনার আ অনুভূতিটা কেমন লাগে স্যার?
আসলে শিক্ষকতা পেশাটা তো একটা মহান পেশা।
মহান পেশা।
এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির কল্যাণের জন্য শিক্ষা দিয়েছেন এবং ওনার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য
প্রথম এই যে বাণীটা আসে সেটা হচ্ছে ইকরা, পড়ো।
প্রথম যে বাণীটা সে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড়ার কথা তিনি বলছিলেন, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বলছিলেন।
জি। জি।
সেই পেশাটা আসা আমি নিজেকে গর্ববোধ করি। পাটুয়াভাঙ্গা উচ্চ বিদ্যালয় স্থাপিত হওয়ার পর আমরা এক এক উনিশশো দুই হাজার তিন সালে আমাদের নবম শ্রেণীর অনুমতি পাই এবং সর্বপ্রথম আমাদের দুই হাজার পাঁচ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে।
জি।
সেই বছর আমাদের সাতজন শিক্ষার্থী অংশগ্রহণ করছিল, সরি নয় জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল, এর মধ্যে সাতজন শিক্ষার্থী আমাদের পাশ করছে।
জি। আচ্ছা। আচ্ছা।
ওই বছর প্রথম রেজাল্টের মধ্যেই নতুন প্রতিষ্ঠান হিসাবে প্রথম রেজাল্টেই, যদিও শিক্ষার্থীর সংখ্যা কম ছিল, এলাকায় একটা আলোড়ন সৃষ্টি করে এবং পাকুন্দিয়া উপজেলার মধ্যে আমাদের বিদ্যালয়টা তৎকালীন সময়ে দ্বিতীয় স্থান অর্জন করে।
জি।
ধারাবাহিকতা পরবর্তী সময়ে সাতজন সতেরো জন পরীক্ষা দেয়, এর মধ্যে পনেরো জন পাশ করে ছয় সালে।
আচ্ছা।
দুই হাজার সাত সালে আমাদের বিদ্যালয়ে চব্বিশ জন পরীক্ষা দেয়, এর মধ্যে একুশ জন পাশ করে, স্থান অর্জন করে এবং সারা বাংলাদেশে অর্থাৎ জেলায় সুনাম ছড়িয়ে পড়ে।
আচ্ছা, আচ্ছা। সাথে আচ্ছা।
বিদ্যালয়ের মোটামুটি রেজাল্ট ধাপে ধাপে রেজাল্ট ভালো।
ধাপে, ধাপে রেজাল্ট। জি।
আমাদের four five percent result, seven percent হয় নাই, কিন্তু ninety five ninety four ninety five seven এরকম রেজাল্ট আমার। এইখানে এই ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা বিগত বছর ধারাবাহিকতা রক্ষা করতে পারি নাই, কারণ দুই হাজার আপনারা সারা জাতি জানে যে করোনার সময়ে যে শিক্ষার যে একটা গ্যাপ পড়েছিল, সেটা প্রাথমিক বিদ্যালয়ে গ্যাপ পড়েছে, মাধ্যমিক বিদ্যালয়েও এর গ্যাপ পড়ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি। জি। যেটা ভোগান্তিটা এবার হ্যাঁ।
ওইখান থেকে যে শিক্ষার্থীরা আসছে ওরা তুলনামূলকভাবে অত্যন্ত দুর্বল ছিল এবং এই দুর্বল ব্যাচগুলো এখনও অনেকটা রয়ে গেছে।
দুর্বল ব্যাচ ছিল।
এই বছর যারা দশম শ্রেণীতে আছে তারাও এই করোনার ছোঁয়া পাইছে এবং নবম শ্রেণীতে যারা আছে তারাও করোনার ছোঁয়া পাইছে।
জি, জি।
সেই জন্য রেজাল্টটা তেমন খুব একটা ভালো হয় নাই। গোটা আপনারা অবশ্যই জানেন যে গত বছর ঢাকা বোর্ডে জাতীয়ভাবে রেজাল্ট খারাপ হয়েছে।
জি।
আর একেবারে বিদ্যালয়ের শুরুর থেকে নিয়ে এর মধ্যে থেকে গত বছরের রেজাল্ট খুবই খারাপ ছিল।
জি।
শিক্ষার্থীদেরকে একটু নতুন করে নার্সিং করছি। আমরা এই বছর চেষ্টা করছি যে আগামী যে দুই হাজার ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা হবে তাদেরকে বিশেষ ক্লাসের মাধ্যমে আর একটু যত ভালো জ্বালাই করে যেন তারা ভালো করতে পারে সেই চেষ্টা আমরা করতেছি আর কি।
জি। ক্লাসের মাধ্যমে, জি। ভালো ঝালাই মাজাই দিয়ে, হ্যাঁ। সেই প্রত্যাশাটা।
অত্যন্ত সুন্দর প্রশ্ন করছেন যে বর্তমান ডিজিটাল বাংলাদেশে যে আমাদের বিদ্যালয়ে দুই হাজার পনেরো সালে আমাদের বিদ্যালয়ে প্রথম ডিজিটাল ল্যাব হয়েছে। আমাদের এখানে সতেরোটা ডিজিটাল কম্পিউটার আমরা পেয়েছি, সেখানে নিয়মিত ক্লাস হয় এবং আমরা নিজেরাও আরও কিছু কম্পিউটার আগেই কিনেছিলাম এবং পরবর্তী সময় কিনছি। আমাদের একটা ওয়েবসাইট আছে P B H S dot edu dot B D, এর মাধ্যমে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের তথ্য এই ওয়েবসাইটে দেওয়া হয়।
হুম।
এবং আমাদের এই যে বছর এসএসসি যে আমাদের যে রেজাল্ট হয়েছে আপনারা এখন এই দেখতে পাবেন হয়তো বা রেজাল্টের বোর্ডের যে ওয়েবসাইটের মাধ্যমে যেভাবে রেজাল্টটা দেওয়া হয় সেইভাবে আমাদের রেজাল্টগুলো প্রস্তুত করা হয়।
হুম। জি।
থাকতো প্রজেক্টর থাকতো তাহলে অবশ্য আরও বেশি ভালো হইতো। কথা ছিল সরকারের, এটা গত বছর আমার বরাদ্দ ছিল, কিন্তু আমাদের নিয়মিত কমিটি না থাকার কারণে সেই বরাদ্দ আমরা উত্তোলন করতে পারি নাই, আমরা টাকা খরচ করতে পারি নাই। এখনও নিয়মিত কমিটি নাই, সেই জন্য টাকাগুলো ছাড় দিচ্ছে না।
জি।
যদি প্রত্যেকটা শ্রেণীতে যদি স্মার্ট টিভি থাকে এবং প্রজেক্টরের মাধ্যমে ক্লাস হয়, ছাত্ররা অত্যন্ত খুশি হয়। এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে বর্তমান যুগ ডিজিটালের যুগ। এক সময় মোবাইলের খুবই বেশি দরকার ছিল, বিশেষ করে অনলাইনে যখন ক্লাস হইতো করোনার সময়, সে সময় শিক্ষার্থীরা মোবাইল ইউজ করতো। সেই মোবাইল তৎকালীন সময় ইউজ করাতে বাচ্চারা এই মোবাইলের মধ্যে অনেক সুফল আছে এবং কুফল আছে। এখানে বিশেষ করে এই মোবাইলের মাধ্যমে অনেক শিক্ষার্থী আছে, ওরা অনেক কিছুই জানতে চায়, জানতে পারে, যেটা না আমরা শিক্ষকরাও অনেক সময় অনেক কিছু জানি না, যেটা গুগলে সার্চ দিয়ে শিক্ষার্থীরা এটা সেই আনসারটা পাওয়া যায় আর নতুন নতুন তথ্য।
কুফল আছে। জি, জি। হ্যাঁ, হ্যাঁ। ও ওরা জানতে পারে। জি।
পাশাপাশি এর আবার কুফল আছে, যেটা নেগেটিভ সাইট আছে, ওইখানে বিভিন্ন ধরনের ফ্রন্ট আছে বা অন্যান্য ওয়েবসাইট আছে যেগুলো
নেগেটিভ সাইড গুলা। জি। ওয়েবসাইট আছে, হ্যাঁ। তাদের জন্য হার্মফুল।
ওদের জন্য ক্ষতিকর।
জি।
তা আমরা এখন এটা থেকে দেখা যায় ওই দিকে শিক্ষার্থীরা ঝুঁকে গেছে গেছে বেশি, যার প্রতি পড়ার প্রতি তেমন খুব একটা আগ্রহ নাই।
জি।
আমরা এখন চাচ্ছি না যে বাচ্চারা যাতে মোবাইলটা মানে বিদ্যালয়ে ব্যবহার না করে, বাড়িতেও যাতে ব্যবহার না করে, বিদ্যা বিশেষ করে বিদ্যালয়ে যাতে না আনে সেই জন্য উদ্বুদ্ধ করছি।
জি। এটা ন
এবং এটা আসলে মাদক আমাদের দেশের জন্য একটা এটা অভিশাপ। আমাদের একটা মুসলিম কান্ট্রি, সেই দেশের যে ইউরোপিয়ান কান্ট্রির কালচার আমাদের এই দেশে চলে আসছে। মাদকের জন্য আমরা আমাদের এগারো সদস্য বিশিষ্ট আমাদের কমিটি গঠন করা আছে। বাল্যবিবাহের জন্য আমাদের আলাদা আলাদা কমিটি গঠন করা আছে। তারা শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষে প্লাস হইল অভিভাবকদের অ্যাসেম্বলিতে আমরা যাতে অল্প বয়সে বিবাহ না হয় সেই জন্য আমরা উদ্বুদ্ধ করি, গার্জেনদেরকে উদ্বুদ্ধ করি।
অ্যাসেম্বলিতে হুম।
এবং এই যে কমিটির মাধ্যমে যদি কোথাও কোনো জায়গায় বাল্য বিবাহ হয়, শিক্ষার্থীরা যখন জানে তখন এটা বাধা দেওয়া হয় টিচার সহ গিয়ে।
বাধা ধে দিয়ে দেন, হ্যাঁ।
আমাদের এই বিদ্যালয়টা স্থাপিত হওয়ার পিছনে একটা কারণ আছে। আমাদের এই বিদ্যালয়ের এই আমাদের ইউনিয়নটা অত্যন্ত বড় একটা ইউনিয়ন।
জি।
এই ইউনিয়নের মধ্যে একটা মাত্র প্রতিষ্ঠান ছিল খালিয়া চাপড়া চিনিকল উচ্চ বিদ্যালয়।
জি।
এটাও আবার কর্পোরেশনের অধীনে ছিল তৎকালীন সময় মিল যখন চলতো তখন এখানে সাধারণ ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারতো না।
জি।
আর আমাদের এলাকার ছেলে মেয়েরা লেখাপড়া করতো পার্শ্ববর্তী এই কুদালিয়া শহরুল্লাহ উচ্চ বিদ্যালয় বা হুসেন্দি উচ্চ বিদ্যালয় বা পাকুন্দিয়া সেদিকে, আবার ওইদিকে আসমিতা জজ ইনস্টিটিউশন বনগ্রাম সেখানে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
এই এলাকাটা ছিল শিক্ষায় অত্যন্ত পিছিয়ে পড়া, সেই জন্য এলাকার কিছু লোকজন
স্কুলটি স্থাপ হ্যাঁ।
উদ্যোগ স্থাপিত করছে, শেষে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে এবং এই বিদ্যালয়ের থেকে যেন আদর্শ সুনাগরিক এবং দেশপ্রেমিক মানুষ হিসাবে গড়ে ওঠে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধকে যেন তারা লালন করে, হ্যাঁ দেশে, সেইটা আমি চাই।
শিক্ষার এটাই আপনার স্বপ্ন। হুম।